গরমের মাসের উপলক্ষে কিন্তু আমরা কিন্তু আবার গরম একটি অফার নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো যে চকবাজারে বাজারে সেরা এবং নিত্য নতুন প্রোডাক্ট পেতে হলে আমাদের শোরুম আপনারা ভিজিট করবেন। প্রোডাক্টগুলো দেখবেন খুবই চমৎকার আউটলুক নিয়ে আপনার দোকানে আপনি গ্যারান্টি সহকারে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো বিক্রি করতে পারেন। আপনার শোরুমের জন্য যদি নেন এগুলো কাস্টমার অবশ্যই ব্যাগের জগতে এ টু জেড সব কালেকশন। এগুলো হলো আটি ঘন্টার প্রোডাক্ট, খুবই চমৎকার একটি ডিজাইন। দেখেন এগুলো আপনি কাঁধে নিলে ট্রাভেল ব্যাগ রয়েছে, তারপরে একটি বেবি ব্যাগ রয়েছে, একটি ডিজাইন রয়েছে।
আমি আজ সাত বছর থেকে মাল নিচ্ছি, মালের কোয়ালিটি অনেক ভালো পাইছি।
এই ভাই কিন্তু বহু দূর থেকে আমাদের শোরুম ভিজিট করছে একমাত্র আমাদের ভালোবাসার টানে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন একেবারে টিকসই গ্যারান্টি ভাই।
মাত্র পঞ্চান্ন টাকা থেকে কিন্তু আমাদের লেডিস ব্যাগের আইটেম শুরু।
এখানে কিন্তু করস বডি ব্যাগ রয়েছে, অসংখ্য ডিজাইনের বাজার ব্যাগের অসংখ্য কালেকশন রয়েছে। দেখেন এই ধরনের ট্রলি কিন্তু আপনি একেবারে কম প্রাইসে পেয়ে যাবেন।
এইটা হলো কি আমাদের দেশি প্রোডাক্ট।
আসসালামু আলাইকুম হৃদয় ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
এই তো ভালো, কেমন আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়।
ঈদের পরে তো ভরপুর কালেকশন আবার অলরেডি চলে আসছে।
জি আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি মানেই হলো নিত্য নতুন ডিজাইনের কিছু। তো আপনারা জানেন যে আমাদের ঈদ শেষ হয়ে গেছে, আর এখন হলো আপনার ঈদের পরে বৈশাখ মাসও চলে আসলো, গরমের মাস। তো এই গরমের মাসের উপলক্ষে কিন্তু আমরা কিন্তু আবার গরম একটি অফার নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। তো আপনারা জানেন যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি কিন্তু প্রতিনিয়তই নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনাদের মাঝে হাজির হয়। আর আপনারা জানেন যে বাজারের সেরা যদি প্রোডাক্ট কিনতে হয় তাহলে আমাদের শোরুম ভিজিট করতে হবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো যে চকবাজারে বাজারের সেরা এবং নিত্য নতুন প্রোডাক্ট পেতে হলে আমাদের শোরুম আপনারা ভিজিট করবেন। বাজারের সবচাইতে কম দামে ভালো প্রোডাক্ট কিন্তু আমরাই দিয়ে থাকি। তো আপনারা জানেন যে আমাদের ভিডিও হয়তো যদি আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আমরা ভিডিওতে যা বলি বাস্তবে ঠিক তাই করি। তো আপনারা দেখেন যে আমাদের শোরুমটি আগে দেখেন কত বড় এবং নিত্য নতুন কালেকশন। এই যে এখানে দেখেন, এখানে কিন্তু প্রিন্টের মাল কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে, আর প্রত্যেকটা মালেই কিন্তু কালার রয়েছে পাঁচ থেকে ছয়টি করে কিন্তু কালার। তো এই হলো আমাদের প্রিন্টের মাল। প্রিন্টের মাল কিন্তু আমাদের কাছে ভাই প্রচুর ডিজাইন, মানে আপনাকে যদি আমি এক পিস করে ডিজাইন দেখাই দুই চার পাঁচ ঘন্টা লেগে যাবে, কিন্তু আমার দেখানো শেষ হবে না, এত পরিমাণ ডিজাইন। দেখেন আপনি একটু আমার ভিতরটা দেখেন, আমাদের ইউজ পরিমাণ মাল কিন্তু স্টকে রয়েছে শুধুমাত্র আমাদের পাইকারি ভাইদের জন্য। তো যারা কম দামে পাইকারি ভালো মাল কিনবেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। তো আসেন ভাইয়া, কথা বলবো না, প্রোডাক্ট দেখাবো। প্রোডাক্টগুলো দেখবেন খুবই চমৎকার আউটলুক, তারপর আপনার এই যে রানার কোয়ালিটি সবসময় ভালো দিয়ে থাকি আমরা। দেখেন আমাদের প্রোডাক্টগুলো দেখেন একেবারে মানে আপনি হাতে নিয়ে নিলে বলতেই পারবেন না যে এটা বাংলা প্রোডাক্ট নাকি চাইনিজ প্রোডাক্ট। তো এরকম নিখুঁতভাবে করে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আমরা সাজিয়ে তুলি একমাত্র পাইকারি ভাইদের জন্য। দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে খুবই চমৎকার, আর এগুলো কিন্তু আপনার অনেক টিকসই হবে। দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, প্রোডাক্টগুলো কিন্তু বর্তমানে খুবই ভাইরাল। আর এগুলা যদি আপনি নেন, মানে নিয়ে আপনার দোকানে আপনি গ্যারান্টি সহকারে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো বিক্রি করতে পারেন। তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন একেবারে ইউনিক এবং বাজার থেকে সেরা। তো একটি প্রোডাক্ট রয়েছে, তো এরকম করে ভাই অসংখ্য ডিজাইন রয়েছে। আসলে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে একটি প্রোডাক্ট রয়েছে। মানে মোট কথা আমার কাছে আসলে আপনি ছোট বড় যেই ধরনের প্রোডাক্ট চাইবেন ঠিক সেই ধরনের প্রোডাক্টই পেয়ে যাবেন আমাদের শোরুমে। তারপরে এই যে দেখেন এই যে একটি প্রোডাক্ট, মানে আমাদের প্রোডাক্টগুলোর ডিজাইনগুলো দেখবেন, মানে আমরা সব সময় বলি যে বাজার থেকে ভিন্ন কিছু নিতে হলে আমাদের আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসতে হবে। তো আমি আমাদের শোরুমের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি, ঢাকা চকবাজার একেবারে main point, Madina Ashiq tower basement টুতে আমাদের শপটি অবস্থিত। তো আপনারা অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। আসলে আমাদের শপ ভিজিট করলে আপনি বুঝতে পারবেন, আপনার পরিশ্রমের টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, অবশ্যই যাচাই বাছাই করে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন। আর আমরা কিন্তু পুরো চকবাজার চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আমরা বিক্রি করে থাকি। আপনি যদি বিন্দু পরিমাণ যদি দুই টাকাও বেশি পান আমাদের প্রোডাক্ট নিতে হবে না। আমাদের প্রোডাক্ট আপনারা বেছে বেছে ভালো করে দেখে শুনে আমাদের প্রোডাক্ট বেছে যাবেন, তারপরে আপনি চকবাজার ঘুরে আসবেন, তারপর আমাদের প্রোডাক্টগুলো নেবেন। এরকম চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু এই চকবাজারে কেউ কিন্তু প্রোডাক্ট বিক্রি করে না, শুধুমাত্র আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি কিন্তু চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু প্রোডাক্ট বিক্রি করে থাকে। আপনারা অবশ্যই জানেন যে এই ধরনের প্রোডাক্ট আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো যে আমরা যেই রেটে দিব চকবাজারে কেউ এই রেটে দিতে পারবে না। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। আমাদের প্রোডাক্টগুলো আপনি হয়তো দেখে বুঝতে পারতেছেন যে বাজারের একেবারে ইউনিক কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের শোরুমে। তো এই যে দেখেন এই যে একটি প্রোডাক্ট, তো এই না আমাদের কিন্তু এখানে দেখেন ভাইয়া, এখানে কিন্তু অনেক অনেক প্রোডাক্ট রয়েছে যা আপনি মানে আপনার শোরুমের জন্য যদি নেন এগুলো কাস্টমার অবশ্যই ছোট ছোট স্কুল ব্যাগ যারা চান, ছোট স্কুল ব্যাগ একেবারে কম প্রাইজের। আর আমাদের জেন্টস ব্যাগটা শুরু মাত্র সত্তর টাকা থেকে শুরু করে একেবারে হাজার প্লাস কিন্তু রয়েছে, যেমন সত্তর টাকা, তারপরে রয়েছে পঁচাশি টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো দশ টাকা, একশো বিশ টাকা। তো এরকম একটা প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি লাভজনকভাবে কিন্তু বিক্রি করতে পারেন। যেমন আপনার এই প্রোডাক্টটা মাত্র একশো দশ টাকা, কিন্তু আপনি এগুলো নিয়ে কিন্তু একশো আশি টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। তো এই ধরনের অসংখ্য ডিজাইন আমাদের কাছে রয়েছে। একটি ডিজাইন রয়েছে, তারপর আপনার একটি ডিজাইন রয়েছে, তারপরে এই ধরনের ফাইভ ডি যারা চান ফাইভ ডিও কিন্তু আমাদের কাছে রয়েছে। তো মোট কথায় আমাদের কাছে পাবেন ব্যাগের জগতে এ টু জেড সব কালেকশন। দেখেন যে এই যে একটি প্রোডাক্ট, খুবই চমৎকার একটি প্রোডাক্ট, একেবারে কম প্রাইসের ভিতরে। আমি যদি রেটটা বলি মাত্র দুইশো সত্তর টাকায় কিন্তু এরকম লাইটিং মাল চকবাজার কেউ দিতে পারবে না। একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনারা দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে এই ধরনের কম প্রাইসের ভিতরে যারা প্রোডাক্ট চান কম প্রাইসের ভিতরে আমাদের কাছে প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে ফুল ক্যাট রয়েছে, তারপরে এই যে হাফ ক্যাটের ভিতরে একটি বড় মাল রয়েছে। আর এগুলা মাল কিন্তু আপনি গ্যারান্টি সহকারে কিন্তু বিক্রি করতে পারেন, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। তারপর আপনার এই দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, একেবারে কম প্রাইসের ভিতরে কিন্তু রানার গুলো একেবারে চাইনিজ। ভাই একটা ব্যাগ যদি কিনেন আপনি, আপনি যদি একটা ব্যাগ এক লাখ টাকা দিয়ে কিনেন আর যদি রানারটা যদি ভালো না থাকে তাহলে আপনার এই ব্যাগের কোনো ভ্যালু নাই। আর আমরা সবসময় কিন্তু বলি যে আমাদের রানার কোয়ালিটি বলবেন সেটাও ইনশাল্লাহ বাজার থেকে ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি, তারপরে কাপড় কোয়ালিটি বলবেন সেটাও কিন্তু ভালো দেওয়ার চেষ্টা করি। একটা ব্যাগ নিয়ে যদি আপনি ব্যবহারই যদি না করতে পারেন তাহলে ব্যাগ কেনার কোনো প্রয়োজন নেই। তো এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই যে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটি প্রোডাক্ট রয়েছে। তো এরকম করে কিন্তু অসংখ্য প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। তো আমাদের কাছে কিছু রয়েছে অনলাইনের হিট প্রোডাক্ট, যেগুলো আপনি চকবাজারে এভেলেবেল পাবেন না, একমাত্র শুধু আমরাই দিয়ে থাকি। আমাদের সবসময় চিন্তাধারা থাকে যে নতুন কিছু করার। আপনারা জানেন যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি কিন্তু সব সময় কিন্তু নতুন কিছু করার চেষ্টা করে, আপনারা অবশ্যই জানেন। এই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আপনি আসলে একেবারে নিত্য নতুন প্রোডাক্ট পাবেন। তো এখানে দেখেন, এখানে কিন্তু একেবারে ইউনিক ইউনিক যে বর্তমানে কিন্তু আপনার অনলাইনে যে সব হিট প্রোডাক্ট গুলো রয়েছে এগুলো হলো আটি ঘন্টার প্রোডাক্ট। আর এই আটি ঘন্টার প্রোডাক্ট গুলো কিন্তু একেবারে ওয়াটার প্রুফ, সম্পূর্ণ ওয়াটার প্রুফ। আর এই ধরনের প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আমাদের শোরুমে। তো দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে। তারপর আপনার এই যে দেখেন একেবারে সিম্পল একটি ডিজাইন, খুবই চমৎকার একটি ডিজাইন। তো এই একটি ডিজাইন পাবেন আমাদের শোরুমে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। তো মোট কথায় আপনি একেবারে কম প্রাইস থেকে হাই প্রাইসের সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের শোরুমে। তারপরে এই যে একটি প্রোডাক্ট দেখেন, খুবই চমৎকার, একেবারে ইউনিক একটি প্রোডাক্ট। দেখেন এগুলো আপনি কাঁধে নিলে আপনি যেইভাবে বলবেন সেভাবে কিন্তু এগুলা কাঁধে নিলে বা হাতে নিলে, আমি যদি দেখাই, যেমন আমি এই যে কাঁধে নিয়েছি, দেখেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট। তারপর আমি যদি এটাকে হাতে নেই, হাতে নিলেও কিন্তু খুব সুন্দর মানিয়েছে। তো এই একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে এটা কিন্তু আপনার ফুল ফোল্ডিং রয়েছে, আর ভিতরে কিন্তু আপনার একেবারে ইউনিক ভাবে কাজ করা রয়েছে। দেখেন আপনি, আমি ভিতরে স্পেসটা দেখাই, এটা হলো আপনার ভিতরে একেবারে যে ভালো যে আস্তরটা রয়েছে সেই আস্তরটা দিয়েছি। তারপরে এটার ভিতরে কিন্তু আপনার ল্যাপটপ রাখার জন্য ইউজ পরিমাণ জায়গা রয়েছে। তো আপনারা যারা এই ধরনের প্রোডাক্ট নিতে চান আমাদের শোরুম ভিজিট করবেন। তারপরে এই যে একটি প্রোডাক্ট রয়েছে খুবই চমৎকার। তারপরে এই ধরনের কোচিং ব্যাগ যারা চান, তারপরে এই যে একটি প্রোডাক্ট রয়েছে খুবই সুন্দর। তো এই না, তারপরে আমি যদি দেখাই আমাদের এই যে ট্রাভেল ট্রাভেল ব্যাগ যদি বলি আমি, একেবারে ইউনিক ডিজাইন পাবেন। এগুলো কিন্তু আপনার এই ঈদে কিন্তু অসংখ্য চাহিদা রয়েছিল, আসলে চাহিদা বলে আমি শেষ করতে পারবো না, এত পরিমাণ চাহিদা রয়েছে। তো একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে এই ধরনের বেবি ব্যাগ যারা চান, বেবি ব্যাগের ভিতরে কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন রয়েছে। তারপরে এই যে ট্রাভেল ব্যাগ রয়েছে, তারপরে একটি বেবি ব্যাগ রয়েছে, তারপরে এই যে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এই প্রোডাক্ট গুলো পাবেন একেবারে আমাদের শোরুমে কিন্তু। দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে এগুলা, এই একটি প্রোডাক্ট রয়েছে খুবই সুন্দর। তো এই ধরনের কিন্তু অসংখ্য প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। আসলে ভাই আমি আপনাদেরকে কিছু কিছু প্রোডাক্ট দেখাচ্ছি যাতে আপনারা দেখে হয়তো বুঝতে পারেন। আর আমি যদি সব ধরনের প্রোডাক্ট যদি দেখাই, মানে এক একটা ডিজাইন যদি দেখাই দুই চার পাঁচ ঘন্টা লেগে যাবে। তারপরে দেখেন এই যে এই ধরনের কম দামি প্রোডাক্ট যারা চান, কম দামি প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে এই যে যদি বলেন এই যে আরো কম দামি, আরো কম দামি পেয়ে যাবেন। তারপরে আপনার এই দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, তারপর আপনার একটি ডিজাইন রয়েছে। তো এরকম করে নানা ধরনের ডিজাইন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো আপনারা হয়তো দেখেই বুঝতে পারতেছেন যে এত পরিমাণ ডিজাইন চকবাজারে কিন্তু কেউ দেখাতে পারবে না। আর আমাদের শোরুমে আপনি এ টু জেড ব্যাগের জগতে যা চাইবেন ইনশাআল্লাহ সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আমি আজকে আপনাদেরকে আমার এক বড় ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দেব। বড় ভাইয়ের দোকান কিন্তু বহু দূর, বহু দূর কিন্তু, তারপর কিন্তু আমাদের ভালোবাসার টানে কিন্তু আমাদের শোরুমটি ভিজিট করে কিন্তু উনি এত দূর থেকে আমাদের শোরুমে আসে। তো ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়া আমরা যে এই ভিডিওর মাধ্যমে বলি যে আমরা বাজারের সবচাইতে সেরা কালেকশন বিক্রি করি এবং বাজারের ভিন্ন কিছু বিক্রি করি, এটা কি সত্যি আপনি বাস্তব পেয়েছেন ভাইয়া?
না, এটা এটা বাস্তব কথা, কারণ আমি আজ সাত বছর থেকে মাল নিচ্ছি। সাত বছরেই অনেক ব্যবহার ভালো পাইছি, মালের কোয়ালিটি অনেক ভালো পাইছি, আনকমন আনকমন সব নতুন নতুন প্রোডাক্ট পাইছি। এই জন্য আল্লাহর রহমতে ব্যবসাও ভালো হচ্ছে।
আমরা যে বলি ভিডিওর মাধ্যমে বা বাস্তবে বলি যে বাজারের সবচাইতে কম দামে কিন্তু প্রোডাক্ট আমরা দিয়ে থাকি, তো এটা কি ভাইয়া সত্যি ভাইয়া?
এটা একদম বাস্তব কথা, কারণ আমি যখন আজ প্রায় সাত আট বছর থেকে মাল নিচ্ছি, অন্য অন্য জায়গায় যাচাই করছি, সব জায়গা দেখার পরে এখানে ইনশাআল্লাহ অনেক কম পাইছি, এই জন্য এখানেই সব রকম মাল নেওয়া হয়।
আসলে হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি কিন্তু কত সততার সাথে কিন্তু ব্যবসা করে থাকে। আপনি অবশ্যই আমার এই ভাইয়ের কথা শুনে কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন এই ভাই কিন্তু বহু দূর থেকে আমাদের শোরুম ভিজিট করছে একমাত্র আমাদের ভালোবাসার টানে। তো আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আর আমাদের শোরুমে আসতে হলে আমি আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার, একেবারে মেন পয়েন্ট, আমাদের শোরুমটি। তো এসে মদিনা আশিক টাওয়ারে এসে আমাদের একেবারে সোজাসুজি চলে আসবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে, আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। তো একান্তভাবে যদি যারা না আসতে পারেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে কিন্তু কল করে আপনার নিত্য নতুন কালেকশন গুলো দেখতে পারেন। আর আরেকটি কথা হলো, আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট কিনে কিন্তু আপনারা কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারেন। তো এই না আমাদের কাছে রয়েছে কিন্তু আপনার এই ধরনের অফিসিয়াল ব্যাগ কিন্তু রয়েছে অসংখ্য ডিজাইন, ফোর জির ভিতরে কিন্তু আমাদের কাছে রয়েছে নানা ধরনের ডিজাইন। তো আমাদের ডিজাইনগুলো পাবেন একেবারে অসাধারণ, বাজারের সেরা প্রোডাক্ট পেয়ে যাবেন। তো একটি প্রোডাক্ট রয়েছে, আর এই যে একটি প্রোডাক্ট ভাই আমি যদি বলি আপনাকে পাঁচ বছর গ্যারান্টি দিবেন, ইনশাল্লাহ পাঁচ বছর কিছু হবে না। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন একেবারে টিকসই গ্যারান্টি ভাই। দেখেন এইভাবে তাই না কেউ প্রোডাক্ট দেখাবে না ভাই, প্রোডাক্ট গুলো দেখেন। তারপরে এই যে রানার কোয়ালিটি, রানার কোয়ালিটি গুলো কিন্তু একেবারে বেস্ট পাবেন। তো এই দেখেন এই যে একটি প্রোডাক্ট আপনি চাইলে কিন্তু চার ভাবে ইউজ করতে পারবেন, এভাবে নিতে পারবেন, এভাবে নিতে পারবেন, চাইলে আপনি এই সাইড বেল্ট দিয়েও কিন্তু নিতে পারবেন, চাইলে আপনি আবার পিঠেও নিতে পারবেন। তো একটা প্রোডাক্টই কিন্তু আপনার চার ধরনের ভাবে নিতে পারবেন। আর আরেকটি জিনিস খেয়াল করেন বিকাশ ভাইয়া, আমাদের কাপড় কোয়ালিটি দেখেন, কাপড় কোয়ালিটিটা যদি মানে আমি বলি একেবারে সেরা, কিন্তু এই কাপড় কোয়ালিটি গুলো আমাদের একেবারেই মানে বাজারের সবচাইতে সেরা কালেকশন আমরাই দিয়ে থাকি। তো আমাদের শোরুম আপনারা ভিজিট করবেন আর এই ধরনের সেরা সেরা কালেকশন নিয়ে যাবেন। তারপরে এই ধরনের এই যে এখানে রয়েছে সাইড বডি ব্যাগ, এই ধরনের সাইড বডি ব্যাগ কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন, ভিডিও ব্যাগ। তারপর উপরে রয়েছে সাইকেল ব্যাগ। তারপরে যদি আমি বলি এই যে এখানে এখানে কিন্তু করস বডি ব্যাগ রয়েছে, অসংখ্য ডিজাইনের করস বডি ব্যাগ রয়েছে। তো এই ধরনের করস বডি ব্যাগ নিতে চাইলে আমাদের শোরুম ভিজিট করবেন। তো আমাদের এই না, আমাদের কিন্তু পাশে রয়েছে লেডিস ব্যাগের শোরুম। তো আসেন আমরা লেডিস ব্যাগ এবং ট্রলি ব্যাগ দেখানোর চেষ্টা করি আপনাদের জন্য। কিন্তু আমরা এইভাবে করে কিন্তু স্টকে স্টকে মাল রেখেছি, আপনারা আসবেন আমাদের শোরুম ভিজিট করবেন, ভিজিট করে এত সুন্দর সুন্দর ডিজাইন শুধু আপনাদের জন্যই কিন্তু আমরা রেখেছি। তারপরে দেখেন এখানে কিন্তু প্রিন্টের মাল রয়েছে। আমাদের আসলে প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন যা আমি আপনাকে দেখায় শেষ করতে পারবো না, দুই চার পাঁচ ঘন্টা লেগে যাবে কিন্তু আমার ডিজাইন দেখানো শেষ হবে না। তো এই না আমাদের কাছে রয়েছে এই যে বাজার ব্যাগ, মানে মোট কথায় আপনি আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করলে আপনি সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের শোরুমে ইনশাল্লাহ। লো প্রাইস থেকে হাই প্রাইসের সব ধরনের প্রোডাক্ট পাবেন। তো দেখেন এখানে কিন্তু বাজার ব্যাগের অসংখ্য কালেকশন রয়েছে, একেবারে কম প্রাইস থেকে হাই প্রাইসের সব ধরনের বাজার ব্যাগ পেয়ে যাবেন। তারপরে এই যে ট্রলির ডিজাইন, ট্রলির ডিজাইন যদি আমি বলি একেবারে লো প্রাইস থেকে হাই প্রাইসের সব ধরনের ট্রলি পেয়ে যাবেন আমাদের শোরুমে। দেখেন এই ধরনের ট্রলি কিন্তু আপনি একেবারে কম প্রাইসে পেয়ে যাবেন, খুবই চমৎকার। এবং পিছনের কাজ দেখবেন, তারপরে এই যে চাকাগুলো দেখবেন, মানে মোট কথায় ভালো মাল নিতে হলে আমাদের শোরুম আপনারা ভিজিট করেন। তো দেখেন অসংখ্য ডিজাইনের ট্রলির কালেকশন রয়েছে। ট্রলির কিন্তু এক্সট্রা একটি শোরুম রয়েছে, দেখেন এখানে কিন্তু এক্সট্রা শোরুম রয়েছে। একেবারে লো প্রাইস থেকে হাই প্রাইসের সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের শোরুমে। একেবারে ছোট বড় মাঝারো যেই ধরনের প্রোডাক্ট বলবেন ঠিক সেই ধরনের প্রোডাক্টই পেয়ে যাবেন আমাদের শোরুমে। তারপরে এখানে দেখেন, এখানে কিন্তু একেবারে বর্তমানে সময়ে কিন্তু আপডেট কালেকশন কিন্তু আপনার এই ব্যাকপ্যাক গুলো, আর এই ব্যাকপ্যাক গুলো কিন্তু নানা ধরনের ডিজাইন কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন। আপনি এই যে এখানে দেখেন, এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে, তারপরে এখানেও কিন্তু অনেক কালেকশন রয়েছে। তারপরে আসেন আমি যদি দেখাই, আমাদের এটা হলো লেডিস ব্যাগের শোরুম। আর এই লেডিস ব্যাগের শোরুমে কিন্তু পেয়ে যাবেন একেবারে আধুনিক যে ডিজাইনগুলো রয়েছে, একেবারে নিত্য নতুন ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের শোরুমে। তো এই ধরনের সাইড ব্যাগগুলো কিন্তু বর্তমানে প্রচুর চাহিদা, আমি আসলে চাহিদা বলে শেষ করতে পারবো না, এত পরিমাণ চাহিদা। তো এই ধরনের সাইড ব্যাগের ভিতরে কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। দেখেন এখানে কিন্তু খুব চমৎকার চমৎকার ডিজাইন রয়েছে। তো আমাদের এই লেডিস ব্যাগ গুলো কিন্তু আমাদের এই যে আমার জুবায়ের ভাই, তিনি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবে একেবারে নিত্য নতুন আপডেট কালেকশন গুলো। তো ভাইয়া একটু দেখান কালেকশন গুলো।
তো আমাদের লেডিস ব্যাগের মধ্যে মাত্র পঞ্চান্ন টাকা থেকে কিন্তু আমাদের লেডিস ব্যাগের আইটেম শুরু। পঞ্চান্ন টাকা থেকে, মাত্র পঞ্চান্ন টাকা থেকে আমাদের লেডিস ব্যাগের আইটেম শুরু।
মাত্র পঞ্চান্ন টাকা,
তো আমাদের এখানে বিভিন্ন মডেলের লেডিস ব্যাগগুলো আছে। এই যে দেখুন, প্রত্যেকটা মডেল একটার থেকে আরেকটা ভিন্ন ভিন্ন ধরনের ইয়েগুলো আছে। তারপর আপনার ওই ভ্যানিটি ব্যাগগুলো আছে, তারপরে ব্যাকপ্যাকগুলো আছে, বিভিন্ন ধরনের ব্যাকপ্যাকগুলো আছে। তারপরে এই যে লুজ ব্যাগগুলো, এখানে আমাদের আরো অনেক মডেল আছে। এখানে আর কি আমরা অল্প কয়েকটা সাজিয়ে রেখেছি, কারণ এত আমাদের প্রায় সাড়ে তিন হাজারের উপরে মডেল আছে, যা এতগুলো ডিসপ্লে করা আসলে সম্ভব হয়ে ওঠে না আমাদের জন্য। তারপরে এই দেখেন আমাদের কত সুন্দর সুন্দর কিছু মডেল দেখেন। এগুলো কিন্তু আপনি বলেন তো ভাই, এটা কি এই চায়না প্রোডাক্ট কিনা?
একদম দেখতে চায়নার মতোই লাগে,
এইটা হলো কি আমাদের দেশি প্রোডাক্ট, অর্থাৎ ম্যাটেরিয়াল চায়না আমাদের, এবং যে মেশিনটা দিয়ে তৈরি হয় সেটাও চায়না।
দেশি প্রোডাক্ট।
অর্থাৎ আপনি এটা যদি একটা চায়না ব্যাগের সামনে রাখেন, কেউ ধরতেই পারবে না যে এটা চায়না ব্যাগ নাকি আমাদের দেশি ব্যাগ।
আচ্ছা,
তবে আমরা সব সময় বিক্রির সময় সত্য কথা বলে থাকি যে এগুলো হলো আমাদের দেশি প্রোডাক্ট, এক কথা যেটা। এবং এগুলোর মধ্যে আপনারা কোয়ালিটিগুলো দেখেন, লেদারগুলো একটু দেখেন, আর্টিফিশিয়াল লেদার। তারপরে যে যে চেইনগুলো আছে, এটার যে জিপারগুলো আছে দেখেন, অত্যন্ত কোয়ালিটিফুল জিপারগুলো আমরা ইউজ করি, কারণ জিপারটা যদি নষ্ট হয় তাহলে কিন্তু ওই ব্যাগের কোনো ভ্যালু থাকে না, সেটা যত দামিই হোক। তাই এই কারণে আমরা জিপারগুলোতে অত্যন্ত বেশি কনসার্ন বা গুরুত্ব দিয়ে থাকি। এটা ছাড়াও আমাদের কাছে আছে এই নিত্য নতুন যে আরো মডেলগুলো আছে, আপনারা এই যে এগুলো একটু দেখেন। তারপরে আপুদের জন্য যে এই কলেজ ব্যাগগুলো, এগুলি কিন্তু অনেক বেশি আমাদের এটা হট কালেকশন, এইটা আছে। তারপর এই যে এই মডেলের একটা ব্যাগ আছে, এগুলি প্রত্যেকটারই আমাদের কাছে তিনটা থেকে চারটা করে কালার আছে। এই একটা মডেল আছে, অত্যন্ত সুন্দর সুন্দর এক একটা ইউনিক ইউনিক মডেল আছে। তারপরে আমাদের এই দেখেন কত সুন্দর, এবং এগুলির মধ্যে চারটা করে কালার আছে। এখানে একটু দেখান, এই ব্যাগগুলো দেখান, এগুলো প্রত্যেকটাই হলো গিয়ে একটার থেকে একটা নতুন নতুন মডেলগুলো আমরা এনে ডিসপ্লে করে রেখেছি। সো এখনো যারা আমাদের শোরুমে আসেননি, আমাদের পাইকার ভাইদেরকে বলবো যে আপনারা ভিজিট করুন, এবং আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টেই আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। আর আমাদের এই শোরুমে আসার ঠিকানাটা হলো ঢাকা চকবাজার, মদিনা আশিক টাওয়ার, বেসমেন্ট দুই। তো আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ নতুন ভিডিওতে আপনাদের জন্য আরো নতুন নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।